তো হ্যালো বন্ধুরা, আমি আজকে আইয়া পড়ছি বিশালগড় গণেশ পুজোতে। তো আমি যখন কাজ সেরে বাড়িতে গেলাম, বউ কইতাছে, "গণেশ পূজা চলতাছে, তুমি আমারে গণেশ পূজাতে লইয়া গেলা না, গত বছরও লইয়া গেছো না।" আমি কইতাছি, "চলো, আজকে দুনিয়া একদিকে আর আমি একদিকে, চলো গণেশ পুজোয়।" তো আমি আইয়া পড়লাম গণেশ পুজোতে। প্রথমে আইলাম বিশালগড় তরুণ সংঘের গণেশ পুজো। দেখো, এটা হচ্ছে বিশালগড় তরুণ সংঘের গণেশ পুজোর পূজার মণ্ডপ। ভিতরে ঢুকলাম, তারপর কিতা কিতা করছি, সাথে থাইকো, সবই দেখতে পারবা। তারপর বন্ধুরা দেখতাছি একদিকে খুব লম্বা লাইন ধইরা রইছে। আমি কই, "কিতারে লম্বা লাইন ধইরা রইছে কিরে?" কাছে আগাইয়া গেলাম, গিয়া দেখি, আরে, এখানে তো প্রসাদ বিতরণ করা হইতাছে। তো আমি তারারে কইলাম, "তোমরা এক জায়গায় দাঁড়াও, আমি লাইন ধরি।" এরপরে আমি লাইনে লাগিয়া গেলাম গা আর কি, প্রসাদ লওনের লাগিয়া। তো বন্ধুরা, মানুষ খুব ভিড় আছিল। তো ভিড়ের ভিতরে যাই হোক, পূজা দেখার আনন্দ তো এটাই, ভিড় না থাকলে কি আর আনন্দ লাগে? ভিড় না থাকলে তো আর পূজা পূজা লাগে না, না? তো ফাইনালি প্রসাদ নিয়া লইলাম। এরপর প্রসাদ নেওয়ার পর আবার গণেশ ঠাকুরের মণ্ডপে ঢুইকা ঠাকুররে প্রণাম কইরা এরপর আমি কই, "চলো, এবার আরেকটা পূজাত যাওয়া যাক।" এরপরে আমরা এখান থেকে বাইরে গেলাম আর কি আরেকটা পূজার উদ্দেশ্যে। তো আমরা হাঁটতে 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 আইতাছি। তো এটাতে একটু দূরে বিশালগড় মণ্ডলের পূজা। এই দেখো গেটটা কি সুন্দর। তো আমরা হাঁটতে হাঁটতে আইয়া পড়ছি। অ্যাকচুয়ালি পূজা দেখার আনন্দ হাঁটতে হাঁটতেই ভাল লাগে, হাঁটতে হাঁটতেই মজা। আমি আগেই আমার গিন্নিরে কইছি যে, "দেখো, আমার লগে পূজা দেখতে হইলে কিন্তু হাইট্টা হাইট্টা পূজা দেখতে হইব, আমি কিন্তু তোমারে গাড়ি নিয়া ঘুরতে পারতাম না।" তো কইতাছে, "ঠিক আছে, কোনো প্রবলেম নাই।" তো আমরা আইয়া পড়লাম বিশালগড় মণ্ডলের পূজা। এই দেখো, এইখানে আইয়া দেখি বিশাল ভিড়, আর খুব বড় মূর্তি, খুব বড় ধরনের পূজা, দুর্গা পূজার মতো ফিল আইয়া পড়ছে। এরপরে আমি কই, "বাহ, কি অসাম লাগতাছে, এই দেখো গণেশ ঠাকুর।" তো আমি কইলাম, "চলো, ঠিক আছে।" তো সাথে থাইকো বন্ধুরা।
তো মণ্ডপের ভিতরে কিছুক্ষণ থাকার পর আমি কই, চলো এবার একটু বাইরের ভিউটা একটু দেখা যাক। তো বাইরে গেলাম গা মণ্ডপের বাইরের দিকে। মণ্ডপের বাইরের দিকে আইসিরা আমি চারিদিকে একটু মোবাইলটা ঘুরাইয়া ক্যামেরা করলাম আর কি। এই দেখো, এটা হইছে মণ্ডপের বাইরের ভিউটা। এই দেখো, এদিকে যে এটা দেখা যাইতাছে, এটা হইছে একটা স্টেজ। এইখানে কিতা অর্কেস্ট্রার টিম আইছে। আর এই দেখো কি কি দোকানপাট বইছে, আরো অনেক ধরনের দোকানপাট বইছে। এত কিছু আমি ক্যামেরা মানে করতে পারতাছি না আর কি। যাই হোক, যে দূরই পারছি তোমরার সামনে তুইলা ধরছি আর কি। আর এইখানে বসার জায়গা মানুষের লেগা, খুব সুন্দর একটা মহল। অ্যাকচুয়ালি দারুণ দুর্গাপূজার মতো ফিল আইতাছিল মনের মধ্যে। তারপরে আমি দেখতাছি যে সবাই কইতাছে এখন বলে ঢাক বাজা শুরু হইব। তো আমি কই চলো দেখি। তো আইয়া দেখলাম আসলে তো ঠিক ঢাক বাজনা শুরু হয়ে গেছে গা। এরপরে আমি, সবাই দেখি ক্যামেরা করতাছে, তো আমি কিতা করলাম, আমিও কইরা নিলাম ক্যামেরা। সাথে থাইকো, ঢাক বাজনাটা দেখো, দেখো কি সুন্দর, খুব সুন্দর হইছে ঢাক বাজনাটা। তারপর ঢাক বাজনা দেইখা সেরা আমি বাইরে গেলাম গা আবার বাইরে। আবার বাইরে একটু আমি কই দেখি একটু হাইট্টা হুইট্টা। তারপর হাইট্টা হুইট্টা একটু দেখতাছি। তারপর এই দেখো, এই যে অর্কেস্ট্রার স্টেজটা, এটার মধ্যে আমার গিন্নির ফটো আইতাছিল আর কি। তো যেই কারণে এটাও একটু ক্যামেরা কইরা নিলাম। যাই হোক, একটা স্মৃতি হিসাবে থাইকা যাইবো আর কি।
তো এই দেখো, সবাই দেখতাছি গণেশ ঠাকুরের সামনে গিয়া সেটা সেলফি তুলতাছে, এই করতাছে, সেই করতাছে, সবাই photo camera video করতাছে। তো আমি কই, না, আমিও কয়েকটা ফটো তুইলা লাই। তো আমিও কয়েকটা ফটো তুললাম আর কি। তারপরে তারা কইতাছে খুব গরম লাগতাছে, আইসক্রিম খাইবো। তো আমি কই, চলো আইসক্রিম খাও। তো আইসক্রিম খাইলো আর কি, আমিও খাইলাম। এরপরে আমি কই, চলো, অনেক টাইম হইছে, এবার হাঁটতে হাঁটতে যাওয়া যাক। একটু সামনে আইয়া দেখি জুসের দোকান। আমার মাইয়া আমার তে আরো বেশি জুসের নাম জানে, কইতাছে স্ট্রবেরি খাইবো। আমি কই, চলো তুমি স্ট্রবেরি জুস খাও, আর আমরা পুদিনা জুস খাইলাম। তো আমি গিন্নিরে কইলাম, কি অনেক রাইত হইছে, এবার তো বাড়িত যাওয়া যাক। তো কইতাছে, চলো আস্তে আস্তে বাড়িত যাই। তো বন্ধুরা, আস্তে আস্তে রাস্তা ধইরা বাড়িতে আইয়া পড়লাম আর কি। তো কেমন হইছে জানাইও কমেন্টে। গণপতি বাপ্পা মোরিয়া।